আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমি আবারও আপনার সামনে সামনে একটি সতর্কতামূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকেও আবার ওই আগের মতোই আপনাদেরকে সতর্ক করার জন্য আমি একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা ভালোভাবে শুনবেন এবং ভালোভাবে দেখবেন। তো বিষয়টি আমার কাছে বারবার নজরে আসছে বিধায় আমি এই বিষয়টি নিয়ে বারবার আপনাদেরকে সতর্ক করতেছি। তো আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ একটি ফোন দেখাইতে পারি, সেটি হচ্ছে যেমন ধরেন এটি হলো চোদ্দো সি ফোন। এই ফোনটি আপনারা কিভাবে ক্রয় করবেন, এই ফোনটি ক্রয় করার সময় আপনারা কি কি সতর্কতা অবলম্বন করবেন যে আমি একটি অফিসিয়াল ফোন বা একটি কপি বা রিপাবলিশড এগুলো কিনতেছি কিনা, এটা আপনি কিভাবে বুঝবেন? তো আমি এই বিষয়গুলির উপরেই আজকে আপনাদেরকে সতর্ক করব। সুতরাং প্রথমেই আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনি গুগলের পেজে যে official showroom M I store Rajshahi বা এমআই স্টোর ঢাকা, আপনি যেখানেই থাকেন ওখানেই একটি করে কোম্পানির শোরুম আছে। হুম সুতরাং আপনি এমআই স্টোর লেখে সার্চ দেবেন, এমআই স্টোর রাজশাহী বা এমআই স্টোর বগুড়া বা এমআই স্টোর রংপুর বা এমআই স্টোর ঢাকা লেখে সার্চ দিবেন। আপনি দেখবেন যে ওখানেই ওই এমআই স্টোরের লোকেশন দেওয়া আছে, প্লাস লোকেশনে ক্লিক করলে আপনি নাম্বারটি পেয়ে যাবেন। এটা হচ্ছে অথরাইজ শোরুমের নাম্বার আর কি। আপনি এই নাম্বারে গেলে আপনি অথরাইজ শোরুমটি পাবেন। আর অথরাইজ শোরুমে আপনি কখনো ডিসকাউন্ট পাবেন না, আপনি একটি অরিজিনাল ফোন ওখান থেকে কিনতে পারবেন। আর যদি আপনি দোকানদারের কাছে যান, এই ক্ষেত্রে আপনি যে সতর্কতাগুলো রাখবেন সেটা হচ্ছে আমরা আজকাল ডিসকাউন্টে যাই। ডিসকাউন্ট একটি ফোনের দাম ধরেন যে এই ফোনটির দাম এটি ছয় একশো আঠাশ জিবি র্যামের দাম হচ্ছে আপনার চোদ্দো হাজার নয়শো নিরানব্বই। আপনি এখন দোকানদারকে বললেন যে আমাকে এক হাজার বা দেড় হাজার টাকা ডিসকাউন্ট লাগবে আমার, আপনি ডিসকাউন্ট ছাড়া কিনবেন না। কিন্তু যারা দোকানদার আছে তারা কিন্তু আপনাকে এক হাজার পনেরোশো টাকাও ডিসকাউন্ট দিবে, কিন্তু আপনাকে অরিজিনাল ফোন দেবে না। এই ফোনটারই রিপাবলিশড আছে, কপি আছে, আনঅফিসিয়াল আছে, রিজেক্ট আছে, এই ফোনগুলোই সে আপনাকে দেবে। অথবা প্যাকেটে যে চার্জারগুলো থাকে, অরিজিনাল চার্জারগুলো, এই চার্জারগুলো খুলে একটি নর্মাল চার্জার দেবে। একটি চার অরিজিনাল চার্জারের দাম পনেরোশো থেকে দুই হাজার। সুতরাং আপনারা এই বিষয়টিও লক্ষ্য রাখবেন। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে এই ফোনটি যখন প্যাকেটজাত করা হয় তখন এই প্যাকেটের পিছনে একটি স্টিকার থাকে। আমি স্টিকারটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। সেটা হচ্ছে যে স্টিকারটা হবে এই রকম, এটাই ফোনের পিছনে এভাবে লাগানো থাকবে এই যে স্টিকারটা। এইটি আপনারা যখন বক্সটি ওপেন করবে দোকানদার, তখন দেখবেন যে ফোনের পিছনে কোম্পানির লাগানো এই স্টিকারটি আছে কি না। হ্যাঁ, এটি হলো এক নম্বর। আর একটি হলো সেটা হলো যে আপনার এই কপি ফোন দিতেছি কিনা। কপি ফোনটা আপনারা কিভাবে বুঝবেন? বোঝার কোনো উপায় নেই। বোঝার কোনো উপায় নেই বলতে আপনারা প্রথমে চেক দিবেন হলো প্যাকেটটি। প্যাকেটটি চেক দিয়ে দেখবেন যে এটি স্ক্যান করে দেখবেন যে এটি আসলে অফিসিয়াল কি না, স্ক্যান করবেন। আর একটি দেখবেন যে যদি এই স্টিকারটা না থাকে তাহলে বুঝবেন যে এটার গ্যারান্টি ওয়ারেন্টি আপনি পাচ্ছেন না, এটা দোকানদার আপনাকে প্রতারিত করবে। সুতরাং আপনারা অফিসিয়াল শোরুমে আসেন এবং অফিসিয়াল শোরুম আপনার চিনতে গেলে যে লোকেশনে আপনি আছেন, রাজশাহী, বগুড়া, ঢাকা, যেখানেই থাকেন, এমআই স্টোর লিখে সার্চ দেবেন, এমআই স্টোর রাজশাহী লিখে সার্চ দেবেন, M I store Dhaka, M I store Bogura, M I store Rangpur, এগুলো লিখে সার্চ দেবেন, তাহলেই আপনারা কোম্পানির শোরুমগুলো পেয়ে যাবেন। এবং এই ফোনগুলো কেনার ব্যাপারে আপনারা অতিরিক্ত সতর্ক হন, নাহলে আপনাকে কপি, রিপাবলিশড এবং আনঅফিসিয়াল ধরে দিতে পারে দোকানদাররা। এ ব্যাপারে সতর্ক থাকুন।